কিছু কিছু আঘাত আমরা খুব সহজে ভুলে যাই, আর কিছুটা থেকে যায় এইরকম যা না গিলতে পারছি না ফেলতে পারছি। আর যদি সেই আঘাত আসে খুব কাছের কোনো মানুষ থেকে, তখন আমি অর্ণব আজকে তোমাদের সামনে চলে এসেছি Part 2 video নিয়ে অপমানের যোগ্য জবাব কি করে দেব। Part 1 video অলরেডি দেওয়া হয়ে গেছে, কথা মতো চলে এসেছি Part 2 video নিয়ে। অবশ্যই দেখতে থাকো, সাথে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু ভুলো না, আর কমেন্ট করে জানাও, তার পাশাপাশি সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর তোমার জানা এরকম কেউ রয়েছে যে প্রচণ্ড পরিমাণে অপমানিত হয়েছে, অপমানিত হয়ে ফ্রাস্ট্রেশনে চলে গেছে, কি করবে বুঝতে পারছে না, তাদের সাথে অবশ্যই শেয়ার করবে, আশা করি সেও উপকৃত হবে। একটা কথা আছে খুব প্রচলিত, যদি আমাকে কুকুর কামড়ায় আমিও কি কুকুরকে কামড়াবো? তাহলে আমার আর কুকুরের মধ্যে পার্থক্যটা কি থাকবে? তবে এই কথাকেও কিন্তু ফেলনা নয়। অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। যে অন্যায় করছে সেটা তো খারাপ, যে সহ্য করছে সেটা আরো বেশি খারাপ। কখনো কখনো সম্পর্ক টিকিয়ে রাখতে আমরা মুখ বুজে অনেক কিছু সহ্য করে নিই। এক্ষেত্রে কি হয়, যে অন্যায় করে যাচ্ছে সে ভাবছে আমি মহান কিছু করে ফেললাম, আর যে সহ্য করছে সে তিলে তিলে ভিতরে শেষ হয়ে যাচ্ছে একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য। আর যখন সহ্যের বাঁধ ভেঙে যাচ্ছে তখন সে চিরতরে পৃথিবীকে বিদায় জানিয়ে দিচ্ছে, নিজেকে সরিয়ে নিচ্ছে। নতুবা যদি সেই সাহসটা না থাকে নিজেকে শেষ করে ফেলার, তবুও সে একা হয়ে যাচ্ছে, মানসিকভাবে নিজেকে একা করে ফেলছে, দূরত্ব বাড়িয়ে নিচ্ছে, সবার মাঝখানে থেকেও সে নিঃসঙ্গ হয়ে পড়ছে, নিজেকে আড়াল করে ফেলছে, তার অস্তিত্ব হারিয়ে যাচ্ছে, শুধু দেহটাই থেকে যাচ্ছে, নিথর একটা দেহ। ছোট থেকেই আমরা এটাই দেখে আসি, এটাই শিখে আসি, এটাই শুনে আসি, কালা বোবার শত্রু নেই। যা হয়েছে মানিয়ে নে না, ছেড়ে দে, ছেড়ে দে, যা হয়েছে ছেড়ে দে, ভুলে যা, তুই কথা বাড়াস না, ওর সাথে পারবি না। এই যে শিক্ষা, এই যে শোনা, এই যে দেখা, এটাই আমাদের জীবনের সব থেকে বড় কাল। সব কথার একটাই শেষ কথা, আমরা মানুষ, মান হুশ যদি আমার মধ্যে থাকে আমি মানুষ। যে কোনো সম্পর্ক শেষ করে দেওয়া খুব সহজ, দূরত্ব বাড়িয়ে নেওয়া খুব সহজ, দূরে চলে যাওয়া খুব সহজ, একটা সম্পর্ককে টিকিয়ে রাখাই তো আসল। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে যদি তোমাকে নিচু হতে হয়, হয়ে যাও নিচু, কোনো সমস্যা নেই। কিন্তু যদি বারবার বারংবার তোমাকেই নিচু হতে হচ্ছে, সেখান থেকে সরে যাও, সেখানে থাকার কোনো প্রয়োজন নেই। কারণ দায়িত্ব উভয়ের, শুধু তোমার একার না। প্রচণ্ড রাগ হবে, প্রচণ্ড রাগ হবে, মাথা গরম হবে, কিন্তু নিজেকে শান্ত করে নাও। তোমাকে জবাব দিতে কেউ না করেনি, অবশ্যই জবাব দেবে, অপমান করেছে জবাব তোমাকে দিতেই হবে, কিন্তু সঠিক সময়, সঠিক সময়, পরিস্থিতি কি রয়েছে, সঠিক পরিস্থিতিতে সঠিক সময়ে তোমাকে জবাব দিতে হবে। একটা কথা আছে, মূর্খের সাথে তর্ক করে কোনো লাভ হয় না, কারণ তারা তাদের ছলনার আশ্রয় না তোমাকে টেনে, শুধু টেনে হিঁচড়ে নিচেই নামাবে, তোমার কথা শুনবে না। তাদের কাছে যুক্তি তর্কের কোনো মূল্য নেই, একদমই মূল্যহীন। আর যখন ফট করে রাগ হচ্ছে কি অপমান করেছে, তাকে জবাব দিতে যাবে না। তুমি এমন কিছু বলে ফেলবে হয়তো সেটা বলা উচিত ছিল না, কিন্তু তুমি তো মানুষ, তোমার মধ্যে বুদ্ধি রয়েছে, সেই রকম জবাব তোমাকে দেওয়ার দরকার নেই। সঠিক সময়ে সঠিক জবাব দাও, আর এই সঠিক সময়টার অপেক্ষা করতে শেখো। যেটা অনুচিত, যেটা উচিত না, সেখানে ডিরেক্ট না বলতে শেখো। আর একটা কথা আছে, মারতে না পারো অন্ততপক্ষে ফোঁস করতে শেখো। যারা তোমায় অপমান করছে তাদের খুব ভালোভাবে অবজার্ভ করো, আর তাদের তৈরি প্যাঁচেই তাদেরকে ফেলো। একটা কথা আছে, নিজের আত্মরক্ষার জন্য তুমি হালকা পাতলা মিথ্যা কথা বলতেই পারো, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। নিজের ভালোর জন্য তোমাকে বলতে হবে হ্যাঁ, তবে এমন কিছু করব না নিজের ভালোর জন্য যে বিপরীত পাশের মানুষটার একটা বিরাট অঙ্কের ক্ষতি হয়ে যায়। নিজেকে এমনভাবে হাসি খুশি রাখো যাতে বাইরের মানুষটা, বিপরীত পাশের মানুষটা বুঝতেই না পারে তোমার ভিতরে কি চলছে। সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করো। প্রথম প্রথম সমস্যা হলেও সেটাকে অভ্যেস করো, হাসি খুশি থাকার অভ্যেস করো, আর নিজেকে ভিতরে ভিতরে তৈরি করো সঠিক সময় কি করে তুমি সঠিক জবাব দেবে। পরিস্থিতি সবার সমান হয় না, সবার সেই ধরনের ব্যাক সাপোর্টটাও কিন্তু থাকে না। চট করে চাইলাম একটা সম্পর্ক থেকে বেরিয়ে চলে এলাম, মুখের ওপর ছুড়ে দিলাম, লাগবে না, এই সম্পর্ক আমার চাই না। সবার ক্ষেত্রে পরিস্থিতি সমান থাকে না। তাই যাদের পরিস্থিতি সাথ দিচ্ছে না, সময় সাথ দিচ্ছে না, তারা সঠিক সময়ের অপেক্ষা করো। সবশেষে একটাই কথা বলবো, যেখানে সম্মান ভালোবাসার দাম নেই সেখানে থাকার কোনো প্রয়োজন নেই। নিজেকে পাল্টে ফেলো, নিজের দায়িত্ব থেকে দৌড়ে পালিয়ে যেও না। নিজের দায়িত্বটা পালন করো, কিন্তু নিজেকে পাল্টে ফেলো। তুমি যেমন ছিলে তেমনটা আর থেকো না, দায়িত্ব থেকে সরে এসো না। কারণ তুমি তাদেরকে বুঝিয়ে দাও নিজের দায়িত্ব পালন করে।
তুমি মানুষ, অমানুষ না।